আসসালামু আলাইকুম, চলে আসছি পাবনা মুক্ত মঞ্চে বিজয় দিবস উপলক্ষে মেলা হচ্ছে, সেই মেলাতে ঘুরতে আসছি। এই যে আমি ঘুরছি, আপনাদেরও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আচারের দোকান, বিভিন্ন রকমের আচার আছে এখানে। এই যে মেলাটা কালকে শেষ হয়ে যাবে। ঘুরতেছি, ভাবলাম আপনাদেরও দেখাই। এটা হচ্ছে পাবনা মুক্ত মঞ্চ। এই মেলাতে সবকিছু পাওয়া যাবে, খাবার থেকে শুরু করে সবকিছু পাবেন।
শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে।
যারা মেলা উপভোগ করতে চান চলে আসুন, কালকে শেষ হয়ে যাবে। এই তো
শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো চাই যে ভেসে যেতে, চাই আরো কিছু দিতে।
এখানে গান হচ্ছে, আমি তো ঘুরতে আসছি, ভাবলাম আপনাদেরও দেখাই।
ভালোবাসবে তো যদি উজাড় করা ভালোবাসার আশায় প্রেম চাইতে আসি, প্রেমে ভাসবে তো,
এখানে গান হচ্ছে, গান। এটা হচ্ছে মুক্ত মঞ্চ, এটা হচ্ছে মুক্ত মঞ্চ, মুক্ত মঞ্চে গান হচ্ছে।
ভালোবাসবে তো, তোমরা আসবে তো।
এক ভাইয়া গান গাচ্ছে মুক্ত মঞ্চে। যারা মেলায় উপভোগ করতে চান চলে আসুন, কালকে কিন্তু শেষ,
আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি, আমায় পড়বে কি মনে।
কালকে শেষ। আমি কালকেও আসছিলাম, আজকেও আসছি।
আমার গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিন রইব না আমি, আমায় পড়বে কি মনে।
মেলায় ঘুরতে ভালো লাগে তাই চলে আসি। এখানে খাবার রাখা আছে, এখানে এগুলো সব
মনে পড়বে তো যদি গানের মাঝে মন তোমাদের জয় করতে পারি, মনে রাখবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো।
আমিও ঘুরছি, আপনাদেরও দেখাচ্ছি।
যদি কোনো দিন আসরে আবার আমি গান গাইতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো, তোমরা আসবে তো,
আপু দেশের গান গাইছি,
ভালোবাসবে তো, মনে রাখবে তো।
কিছু কেনাকাটা করেছি, টুকিটাকি কিছু কেনাকাটা করেছি। এই যে এগুলা কিনছি, এটা কিনেছি। আমিও দেখছি, আপনাদেরও দেখাচ্ছি। এই যে এই সাইড দিয়ে সব প্রোডাক্ট রাখা আছে। এখানে সুন্দর সুন্দর গাছ রাখা আছে।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।